আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কি নাম আপু?
সালাম বলেন ভাইয়া।
আপুর নাম কি?
আমার নাম সানজিতা।
সানজিদা।
হুম।
বয়স?
বয়স আঠারো বছর।
বিয়ে হয়েছে আগে? জোরে কথা বলেন।
না ভাইয়া, বিয়ে হয় নাই আগে।
তো বিয়ে হয় নাই কেন আসছেন তা প্রতিবেদন একটু শুনি।
একটা মনের মানুষের জন্য।
কি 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 কি?
মনের মানুষের জন্য।
ওরে মাই গড, আপনাদের এলাকায় ছেলে পেলে নাই?
না ভাই, নাই তো, থাকলে অবশ্যই দিতাম, সম্পর্ক করতাম।
আচ্ছা আচ্ছা, প্রিয় দর্শক শুনতে পেরেছেন?
এখানে সবাই টাকা খুঁজে, গরিব মানুষ তো, এই জন্য সম্পর্ক করে কারোর সঙ্গে উঠে।
আপনাদের এলাকায় ছেলে পেলে টাকা লাগে, হ্যাঁ? এর আগে বিয়ে করে না?
হ্যাঁ, কেন ভাই আপনি জানেন না একটা মেয়ের বিয়ে হইতে গেলে যৌতুক লাগে?
ওটা তো আমি জানি না, আমি জানি যে আমি যারা বিয়ে করছি তারা তো টাকা দুই লাখ দিয়ে আনছি, এই জন্য আর কি। এক এক জেলায় এক এক নিয়ম।
সব আপনার মতো মন মানসিকতা না।
আচ্ছা প্রিয় দর্শক, যারা যুক্ত আছেন, যুক্ত থেকে মূর্তি ভিডিও দেখছেন, তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকা বেল আইকনটা অন করে দিবেন। আর আগে থেকে যদি আপনি করে রাখেন তাহলে আপনাকে জানাচ্ছি আমি অসংখ্য ধন্যবাদ, আপনিও আমাদের চ্যানেলের একজন সদস্য। পাশাপাশি আপনাকে বলে রাখবো, আপনি যদি আপুর সাথে কথা বলতে চান পুরো ভিডিওটা দেখে এরপর আপনি আপুকে ফোন করতে পারবেন। তো আপু আপনাকে ফোন করার জন্য যে নাম্বারটা থেকে কল দিয়েছে, এই নাম্বারে কল দিলে কি আপনাকে পাওয়া যাবে?
হ্যাঁ ভাইয়া, হ্যাঁ পাওয়া যাবে, নাম্বারটা সব সময় থাকে।
ইমো আছে আপনার?
জি নাই, মনে হয় আমার এটা বাটাম সেট।
এটা বাটাম মোবাইল, ইমো নাই।
না ভাইয়া, গরিব মানুষ কেন,
খালি গরিব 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 তো আমি আরো বড় গরিব আপনার থেকেও, কথা বলে লাভ নেই। তারপর শুনতে চাচ্ছি যে কেমন বয়সী দরকার বেড়া মানুষ?
যেমনই হোক।
যেমনই হোক কোনো সমস্যা নাই।
না, দুবেলা দুমুঠো খাওয়াইতে পারলেই হবে।
কি কন, দুই বেলা দুই মুঠো খাওয়াইলে হবে? বেটাটা যেমনই হোক, বয়স্ক,
হুম, ভালো একটা মনের মানুষই হবে।
ধরেন একটা হাত নাই তখন কি করবেন? ধরেন বেটাটার একটা হাত নাই তখন কি করবেন?
হুম, সমস্যা নাই, ওনার যদি মন মানসিকতা শুনেন, মন মানসিকতা ভালো থাকে তাহলে ওনাকে নিয়েই সংসার করবো।
বেটাটার ধরেন একটা হাত নাই তখন কি করবেন? মন মানসিকতা ভালো থাকলেই,
হ্যাঁ
মন মানসিকতা ভালো থাকলে হবে।
হ্যাঁ, ভালো থাকলেই হবে, মন মানসিকতা ভালো থাকলেই চলবে।
সুপ্রিয় দর্শক, আমি যার সাথে কথা বলছি বিদায়ের ঘন্টা বেজে গেছে, আমার টাইম ওভার হয়ে যাচ্ছে। আমি যতটুকু রেকর্ড নেওয়ার প্রয়োজন ততটুকু নিয়েছি, বাকি তথ্য যদি আপনাদের প্রয়োজন মনে করেন আপনারা এখনই ইমার্জেন্সি ওনাকে কল করে জেনে নিতে পারবেন। এবং বলে রাখা ভালো, আপনি যদি প্রয়োজন মনে করেন, আপনি যদি মনে করেন যে এই মুহূর্তে সে আমার কল ধরা উচিত, আমি বলবো আপনাকে তিনটা শর্ত মানতে হবে। প্রথম, চ্যানেল সাবস্ক্রাইব করা, পরে ভিডিওটা লাইক এবং কমেন্ট করা, তৃতীয় ধাপে পুরো ভিডিওটা শেষ করা।
এরপরে আপনি ওনাকে যখন ফোন করবেন, উনি ফোন রিসিভ করে আপনাদের সাথে কথা বলবে। অনেকে আমাকে বলে রাখেন যে ভাই কল তো দিই কিন্তু মোবাইলটা বন্ধ অথবা কল রিসিভ হয় না। কেন হবে ভাই? কারণ আপনি তো তিনটে শর্তের একটাও মানছেন না। প্রথম ধাপ, দ্বিতীয় ধাপ, তৃতীয় ধাপ, কোনো ধাপই আপনি নেই। তাই আপনার প্রয়োজন চ্যানেল সাবস্ক্রাইব করে আপুকে এখনই ফোন করা, বাকি তথ্য তার থেকে নিয়ে নেওয়া, এবং যদি আপনি প্রয়োজন মনে করেন তাহলে আপনি দিবেন, যদি প্রয়োজন না মনে করেন এখনই ফোন করে প্রেম ভালোবাসা চাইলে ওনাকে উঠে নিয়েও যেতে পারবেন। পারবেন আপু?
হুম, ইনশাল্লাহ পারবে।
কি কয়, ইনশাল্লাহ উঠে নিয়ে যেতে পারবেন। আপনারা পড়ি নাকি আপনার?